Good morning everyone, Jinia's cake and kitchen সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা ফুল কেকের রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, অনেকেই জানতে চেয়েছো। আজকে এটা আমি এগলেস প্রিমিক্স কেকের রেসিপি শেয়ার করছি। এটা ছিল এক পাউন্ডের একটা হোয়াইট ফরেস্ট কেক। কেন জানি না আমার হাতে হোয়াইট ফরেস্ট কেকটা সবাই খেতে খুব পছন্দ করে। তো এটা ছিল এগলেস কেক, আমি তাই প্রিমিক্স দিয়ে বানিয়েছিলাম। এখানে নিয়েছিলাম দুশো গ্রাম প্রিমিক্স, একশো গ্রাম জল ও দশ গ্রাম সাদা তেল, আর নিয়েছিলাম ওয়ান টিস্পুন ভ্যানিলা প্রিমিক্স। ব্যাস এইটুকুই। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর দেখো একটা হার্ট শেপের মোল্ড নিয়েছিলাম। মোল্ডের নিচে একটা পেপার দিয়ে পেপারটা কাটিং করে নিয়ে ওর ওপরে অয়েল ব্রাশ করে দিয়ে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছিলাম। আমি এটা গ্যাসে বানাচ্ছি, সবাইকে দেখিয়ে দিচ্ছি গ্যাসেও কত সুন্দরভাবে বানানো যায়। আমি একটা পুরনো যে কড়াইটা আমার ইউজ হয় না, ওটা কেবলমাত্র আমি কেক বানানোর জন্য ইউজ করি, ওই রকম একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দশ মিনিট প্রি হিট করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। দেখো কেকটা আমার কত সুন্দর হয়ে গেছে, কতটা ফ্লাফি, কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, একদম পারফেক্ট হয়ে গেছে। এবার কেকটাকে আমি তিনটে স্লাইসে কেটে নিয়েছি। ওপরের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার প্রতিটা লেয়ারে আমি ক্রিম দিয়ে সেট করে নিচ্ছি। আর এখানে একটা ছোট টিপস শেয়ার করি, যারা একেবারে নতুন, পাইপিং ব্যাগে ক্রিম ভরার সময় একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে এরকম একটা কাঁচের গ্লাস নিয়ে নেবে বা যে কোনো ধরনের একটা গ্লাস নিয়ে নেবে, তার মধ্যে পাইপিং ব্যাগটা রেখে ক্রিম ভরলে খুব ভালোভাবে ভরা যায়, কোনো অসুবিধা হয় না। তো এভাবেই করো, দেখবে কোনো অসুবিধা হবে না কারুর। এবার প্রতিটা লেয়ারে আমি ক্রিম দিয়ে সেট করে নিচ্ছি। আর মাঝখানে দেখো একবার একটা পিঙ্ক বাটিতে আমি একটা হোয়াইট গানাশ করেছিলাম। উষ্ণ গরম দুধের সঙ্গে আমি একটু মিল্ক কম্পাউন্ড নিয়েছিলাম, দিয়ে ওটাকে আবার মাইক্রোওভেনে আমি একটু হিট করে নিয়েছি, দিতে ওটা মেল্ট হয়ে গেছে। তো যেহেতু এটা হোয়াইট ফরেস্ট কেক ছিল, তো আমি ভেতরে মিল্ক চকলেটেরও একটা গানাশের লেয়ার দিয়েছিলাম, অল্প একটু সুগার সিরাপ প্লাস ওই গানাশটা দিয়েছিলাম। এরপরে ক্রাম কোটিং করে আমি এটা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কেকটা ভালোভাবে সেট হয়ে যায় এবং পরে ডেকোরেশন করতে খুব সুবিধা। ক্রাম কোটিংয়ের পরে আর একটা লেয়ার দিয়ে নিতে হবে, তারপরে কেকটাকে ফিনিশিং দিতে হবে। এবার একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা আমি ফিনিশিং নিয়ে আসবো।
হোয়াইট ফরেস্ট বা ব্ল্যাক ফরেস্ট কেকের ক্ষেত্রে একটা সুবিধে হয় কি, একেবারে যদি কারুর স্মুথ ফিনিশিং নাও আসে, যখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমার ক্ষেত্রেও হতো, ঠিকভাবে ফিনিশিংটা আনতে পারতাম না, খুব চাপ হতো। তো সেক্ষেত্রে এই সব কেকের অর্ডারগুলো নিলে তখন অতটা চাপ হয় না, আস্তে আস্তে হাতটা সেটও হয়ে যায় এবং তখন আর অতটা প্রবলেম হয় না। তো স্মুথ ফিনিশিংটা আমার এখন এসে যায়, কোনো অসুবিধে হয় না। এরপরে আমি নোজেল ওয়ার্কটা করছি। এখানে আমি নিয়েছি ওয়ান এম এক নোজেল, ওয়ান এম নোজেল দিয়ে রোজগুলো করে নিচ্ছি। তারপর ওপরে হোয়াইট কম্পাউন্ডটাকে একটু ক্রাশ করে নিয়েছি, ওটা উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। আর কয়েকটা চেরি নিয়েছি এবং ওইটা সাইডেও আলতো হাতে লাগিয়ে নিতে হবে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, জাস্ট ছিটিয়ে ছিটিয়ে লাগিয়ে নিতে হবে, নাহলে কেকটা শেপ নষ্ট হয়ে যাবে। কয়েকটা চেরি নিয়েছি, প্রতিটা ফ্লাওয়ারের মুখে চেরিগুলো দিয়ে দিলে খুব সুন্দর লাগে দেখতে, বাচ্চারা তো খুব পছন্দ করে এইটা। চেরিগুলো তুলে তুলে খাওয়ার জন্যই এই কেকটা আরও বেশি করে পছন্দ। নামটা আমি একদম কর্নারে লিখেছিলাম। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক কেকটার। সবাই একটু কমেন্টে বলো কেকটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।